হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ডস, আমি আজকে আবারও আপনাদের জন্য আরও একটি অনুরোধের রেসিপি নিয়ে এসেছি। যারা কক্সবাজার বেড়াতে গিয়েছেন তারা কিন্তু অবশ্যই এই রান্নাটা একবার হলেও টেস্ট করেছেন আর এর স্বাদ সম্পর্কে অবশ্যই জানেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই কক্সবাজারের বিখ্যাত Loitta fish fry তৈরি করতে কী কী উপকরণ লাগছে। প্রথমে আমরা দেখে নেব Loitta মাছটাকে ম্যারিনেশন করার জন্য কী কী উপকরণ লাগছে। আমি এখানে Loitta মাছ নিয়েছি আধা কেজি পরিমাণ। Loitta মাছটাকে এরকম মাঝারি সাইজের করে আমি পিস করে নিয়েছি। আর নিয়েছি জাস্ট এক চিমটি চিনি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ টেস্টিং সল্ট আর এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। ব্যাস, এগুলো দিয়ে আমি Loitta মাছটাকে ম্যারিনেশন করব। তো এবার চলুন দেখে নিই Loitta মাছ ফ্রাইয়ের ব্যাটারটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। প্রথমে এখানে আমি পানি নিয়েছি, নর্মাল যে ঠান্ডা পানিটা আছে পাঁচ টেবিল চামচ। কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ কাপ, ডিমের কুসুম নিয়েছি একটা, লবণ নিয়েছি হাফ চা চামচ, চিনি নিয়েছি হাফ চা চামচ, ময়দা নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ। ব্যাস, এই দিয়ে তৈরি করে ফেলবো Loitta fish ফ্রাইয়ের ব্যাটার। তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে আমরা প্রথমে Loitta মাছটাকে ম্যারিনেশন করছি। Loitta মাছগুলোকে আমি ফার্স্টে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এরপরে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা, সেই সাথে হাফ চা চামচ টেস্টিং সল্ট, এক টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। সব শেষে দিয়ে দেব জাস্ট এক চিমটি চিনি। ব্যাস, এই দিয়ে আমি এখন Loitta মাছটাকে খুব ভালো করে একটু মেখে নেব এবং এটাকে ভালো করে মাখা হয়ে গেলে এক ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দেব। সেই সাথে তৈরি করে নেব Loitta মাছ ফ্রাইয়ের ব্যাটারটা। এখন প্রথমে আমি আরেকটা বাটি নেব, এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা ইউজ করাতে Loitta মাছটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। সেই সাথে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ ময়দা আর দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো।
হাফ চা চামচ চিনি এবং হাফ চা চামচ লবণ। সব শেষে দিয়ে দেব একটা ডিমের হলুদ অংশ। আমি কিন্তু এখানে ডিমের সাদা অংশটা ব্যবহার করিনি, আমি জাস্ট একটা ডিমের হলুদ অংশটাকে ব্যবহার করেছি। এখন এই সবগুলোকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব পাঁচ টেবিল চামচ পরিমাণ পানি। ব্যাস, এরপরে তৈরি হয়ে যাবে পারফেক্ট একটা লইট্টা মাছ ফ্রাইয়ের ব্যাটার। তো দেখুন ফ্রেন্ডস, পারফেক্টলি কিন্তু আমার লইট্টা মাছ ফ্রাইয়ের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। সেই সাথে এক ঘন্টা পর্যন্ত লইট্টা মাছটাকে ম্যারিনেশন করার পরে মাছটাও রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ডুবো তেলে ভেজে নেব। যেহেতু এটা ফ্রাই, তাহলে অবশ্যই এটাকে ডুবো তেলে ভাজতে হবে। তো পর্যাপ্ত পরিমাণ তেল আমি আগে থেকে গরম করে নিয়েছি। এখন লইট্টা মাছটাকে আমি খুব ভালো করে একটু ব্যাটারে গড়িয়ে গরম তেলে ছেড়ে দেব। এভাবে আমি সবগুলো মাছই ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। সবগুলো মাছ তেলে দেওয়া হয়ে গেলে এর কিছুক্ষণ পরে এটাকে আমি জাস্ট একটু উল্টে দেব আর একটার গায়ে থেকে আরেকটাকে আলাদা করে দেব। তো দেখুন ফ্রেন্ডস, সবগুলো ফ্রাই কিন্তু আমার গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল ঝেড়ে টিস্যু পেপারের উপর তুলে নেব। তো দেখুন ফ্রেন্ডস, পারফেক্টলি তৈরি হয়ে গেছে কক্সবাজার জেলার বিখ্যাত লইট্টা মাছ ফ্রাই। এটা শুধু অনুরোধের রেসিপি বলেই নয়, যারা কক্সবাজার গিয়েছেন তারা কিন্তু এই লইট্টা মাছ ফ্রাইয়ের স্বাদটা অবশ্যই জানেন। এটা খেতে কিন্তু অনেক টেস্টি। আর যারা এর স্বাদটা এখনও পাননি তারা অবশ্যই এটা বাসায় ট্রাই করেন এবং এই মুচমুচে লইট্টা মাছ ফ্রাইয়ের স্বাদটা নেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক দেবেন এবং কমেন্ট করবেন, সেই সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার দেবেন। আর এই রেসিপিটার সমস্ত উপকরণই দেয়া থাকবে এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সে, সেই সাথে দেয়া থাকবে ফেসবুকে আমার গ্রুপ লিঙ্ক, যেখানে গিয়ে আপনি সরাসরি পেয়ে যাবেন আমার প্রতিদিনের প্রতিটা রেসিপির সরাসরি ভিডিও আপলোড। তো আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে নতুন আরও একটি রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।